Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। মালাই কুলফি এই রেসিপিটা কে না পছন্দ করে, বাড়ির ছোট হোক বা বড় প্রত্যেকে কিন্তু খুব পছন্দ করে। সানডে হোক বা যে কোনো ছুটির দিন, বাড়ির সকলে বসে একসাথে খাওয়ার মজাই আলাদা। আর বাড়িতেই যদি সহজভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। তো আজকে শেয়ার করছি মালাই কুলফির রেসিপি। আর দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। মালাই কুলফি বানানোর জন্য এক লিটার পরিমাণ টোন্ড মিল্ক আমি গরম হতে বসিয়ে দিয়েছি। দুধটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে এই সময় আমি লো করে দিয়েছি। লো করেই ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাই করে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে একটু গাঢ় করে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে আর টেস্টটাও ভালো হবে না। তাই অনবরত নেড়ে চেড়েই ভালো মতো ফুটিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখুন দুধটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে। তবে নাড়তে কিন্তু থাকতে হবে, না হলে কিন্তু দুধটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই চিনিটা কিন্তু আমি হাফ কাপ পরিমাণ দিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি দু পিঞ্চ মতো কেশর। কেশর দিলে কিন্তু কালারটাও সুন্দর আসবে আর খেতেও খুব টেস্টি হবে। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়াম টু হাই রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে অর্ধেক করে নেব। মানে আমি এখানে এক লিটার দুধ ব্যবহার করেছি, সেটা কিন্তু হাফ লিটার করে নিতে হবে। আবারও বলছি, অনবরত কিন্তু নাড়তে হবে। দুধটা দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তিন রকমের নাটস। এখানে আছে কাজু, পেস্তা আর আমন্ড। এই তিনটেই আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিন্তু বেশিক্ষণ তৈরি করব না, দু মিনিট শুধু ভালো মতো ফুটিয়ে নেব। মালাই কুলফির জন্য যেই গাঢ় দুধটা প্রয়োজন সেটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন এরকমই কিন্তু গাঢ় হতে হবে। দেখুন স্প্যাচুলার পেছন দিকটায় কিন্তু এইরকমই একটা লেয়ার লেগে থাকতে হবে। আমি আবারও দেখাচ্ছি, এরকম হতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এই মিশ্রণটাকে একটু ঠান্ডা হতে দেবো। পুরো ঠান্ডা করার কিন্তু একদমই দরকার নেই, একটু উষ্ণ গরম থাকবে সেরকম রাখলেই চলবে। আমি এই মালাই কুলফি বানানোর জন্য কোনো রকম মোল্ড ইউজ করছি না। আমি এখানে তিনটে গ্লাস নিয়ে নিয়েছি, দুটো স্টিলের আর একটা ফাইবারের। সেখানেই আমি এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আপনারাও বাড়িতে থাকা কোনো গ্লাস বা যদি আপনাদের কাছে মোল্ড থাকে সেই মোল্ডেও কিন্তু একইভাবে ঢেলে নিতে পারেন। তিন টুকরো ফয়েল পেপারকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটাই কিন্তু ভালো করে মুড়িয়ে দিয়ে একটা করে রাবার লাগিয়ে দিচ্ছি। ভালো করে যদি মুখটা বন্ধ না করা হয় তাহলে কিন্তু কুলফি ঠিকঠাক জমবে না, ওপরে কিন্তু বরফের লেয়ার পড়ে যাবে। তাই খুব ভালো মতো কিন্তু এইভাবে আটকে দিতে হবে। এবার এই গ্লাসগুলো সাত থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। আট ঘন্টা পর আমি গ্লাসগুলো বার করে নিয়েছি, রাবারগুলো কিন্তু আমি খুলে নিয়েছি। এবার দেখুন কুলফি কত সুন্দর তৈরি হয়েছে। আমি একবার সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। যেহেতু আমি কোনো রকম মোল্ড ব্যবহার করিনি, এবার কিন্তু কুলফিগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন একটা কুলফির গ্লাসকে আমি এইভাবে কেটে নিচ্ছি, ছুরির সাহায্যে এইভাবে একটু ভাগ করে নিচ্ছি। এবার কুলফি স্টিক দিয়ে চারটে ভাগের মধ্যে এইভাবে গেঁথে দিচ্ছি।
এবার এই গ্লাসটাকে হাত দিয়ে এইভাবে একটু ঘষলেই কুলফি সুন্দর বেরিয়ে আসবে। তবে যদি আপনাদের কোনো কারণে না বেরোয় তাহলে তিরিশ সেকেন্ড মতো একটু জলে ভিজিয়ে নেবেন, তাহলে সুন্দর বেরিয়ে আসবে। এবার এই কুলফিটাকে এইভাবে আমি কেটে নিচ্ছি। আর একটা গ্লাসও একইভাবে আমি বার করে নিচ্ছি, তবে এটা আমি এইভাবে করছি না, একটু গোল গোল করে কেটে নেব। আপনাদের যেরকম সুবিধা হবে সেরকমই কিন্তু আপনারা কেটে নিতে পারেন। এই মালাই কুলফি বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দিয়েও খেতে পারেন। আপনাদের যখন খুশি তখন বার করে কিন্তু এইভাবে কেটে নিয়ে খেতেই পারেন। আমিও কিন্তু একটা গ্লাস অবশ্যই রেখে দেবো, সবগুলো এখন আমি কাটবো না। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু পেস্তা কুচি, তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে, তাই আমি ছড়িয়ে দিচ্ছি। তবে এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার পরের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন।